আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ছোট্ট ব্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো শেষ পর্যন্ত কিনেই ফেললাম মধ্যবিত্তের স্বাদ এবং সাধ্যের মধ্যে যেটা ছিল। এতটা গরম পড়ছে, বাচ্চাদের মুখের দিকে, ওর দাদুর মুখের দিকে তাকানো যাচ্ছিল না। পরে আপনাদের ভাইয়া গিয়ে শেষ পর্যন্ত কিনে আনলো দুটো এয়ার কুলার। দুটো আনছে, একটা আমার শাশুড়ির রুমের জন্য, একটা আমাদের জন্য। যেহেতু আপনাদের ভাইয়া থাকে না, আমি আর আমার ছোটো ছেলে থাকি, সেই জন্য কিনে আনছে। এখন সেটা আনপ্যাক করছিল, আনপ্যাক করার ভিডিওটা আমি করছিলাম, কিন্তু ভিডিওটা ক্লিপটা নষ্ট হয়ে যাওয়াতে আমি আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু অংশ করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ও আমার বড় ছেলে আর ওর বাবা মিলে দুজনে এটাকে সেটিং করতেছে, আর ছোট ছেলে দৌড়ে দৌড়ে পানি আনতেছে, ঠান্ডা পানি। আবার পানি কোথায় রাখবে, ঠান্ডা পানি ফ্রিজে রাখতেছে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটুও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনারাই পারেন আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। তো এবারে সেটিং করে এখন তারা সুইচ অন করলো, দেখতে যে মানে বাতাস কীরকম আসতেছে। এখন চালু করে তারা সবাই মিলে বসছে, আর আমি ভিডিও করতেছি। আমার বড় ছেলে আবার বিড়ালটাকে সামনে ধরলো যে নে বাতাস খা, আর ওরা হাত দিয়ে হাত দিয়ে মানে পর্যবেক্ষণ করতেছে দোকান থেকে আনার সময় লোকেরা যা বলছিল সেইটা আর কি, সেটার সাথে মিল আছে কিনা। মানে দুইজনই বাহির থেকে আসার পরে ঘেমে নে একেবারে একাকার অবস্থা। ছোট ছেলেও গেছে, তিনজনেই গেছিল, ওর বাবা আর ওরা দুই ভাই, তিনজনেই গেছে। ছোট ছেলে আবার নাসর বান্দা, তাদের বাবা ভাইকে বাহিরে যেতে দেখলে তারও যেতে হবে। নাসর বান্দা এমন বায়না করে যে না নিয়ে আর পারে না। তো যাই হোক, ওকেও নিয়ে গেছিলো, তিনজনেই গেছিলো। যাইয়া শেষ পর্যন্ত কিনে নিয়ে আসছে। তো আমি আবার যেহেতু ইউটিউবে ভিডিও দেই, ভাবলাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ নেই, আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা যেহেতু আমার ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, শেয়ার না করলে তো আর ভালো লাগবে না, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আমাদের এয়ার কুলারগুলো কেমন হলো, সেম সাইজ সেম কোম্পানিরই দুইটা আনছে, একই রকম, সামনের রুমে একটা, আমাদের রুমের জন্য একটা। এই আরেকটা আর ভিডিও করি নাই, একটাই ভিডিও করলাম, আর দুইটা দুই জায়গায় রাখা হবে। দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এইটাই আমি আবার একটু ভালো করে ভিডিও করলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত। তখন তো সেট আপ করতেছিল আর ভালো মতো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। পরে আমি আবার একদম সুন্দর মতো সেট আপ করার পরে আমি মানে ভিডিও করে নিলাম। আসলে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যখন যেভাবে রাখে এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়, এটাই হলো বড় কথা। আল্লাহর কাছে শুক্রিয়া যে এয়ার কুলার কেনার সামর্থ্য দুইটা দিছে আল্লাহ, দুইটা এয়ার কুলার কিনতে পেরেছি, এটাই আল্লাহর কাছে অনেক কিছু। তো আমার ছোট ছেলের তো একটা কাজ বাড়ছে, তার ফ্রিজে পানি রাখা, তারপর এয়ার কুলারে টাইম টু টাইম পানি দেওয়া, মানে ছোট মানুষ খুশিতে মানে যা হয় যা করে সেইটাই, আর কিছু না। হয়তো প্রথম দুই একদিন তার কাছে ভালো লাগবে, প্রথম দুই একদিন সে এটা নিয়ে খুব উৎসাহের মাধ্যমে সব কিছু করবে, এরপর আস্তে আস্তে আবার যখন পুরানো হয়ে যাবে তখন তো আর সে এটা নিয়ে আর আগ্রহ দেখাবে না, যার কারণে আমরাও আবার কিছু বলি নাই, যাক ওর যা ভালো লাগে ও তাই করুক। ওর বাবা ছোট ছেলেকে খুব উৎসাহ দেয় যে হ্যাঁ তুমি করো, তুমি সব কিছু। এই যে নামাজ পড়ে আসলো, নামাজ পড়ে এসে এখন আবার সে এটাকে খুলে পার্ট টু পার্ট দেখতেছে। আমি আবার এটা সেরে বসেছিলাম, ও এসে আবার এটা পানি যাচ্ছে কিনা, কিভাবে যাচ্ছে সব কিছু দেখতেছে। তো এই যে দেখুন আমার ছেলে মানে সামনে নামাজ পড়ে আসছে, এখন সে এটা নিয়েই সময় কাটাবে, সামনে বসবে, ঠান্ডা পানি এনে ফ্রিজে দিবে, মানে ওর একটা মোটামুটি কাজ হয়েছে যে এইগুলাই ওর করতে হবে। দেখুন কি সুন্দর বসে আছে আর মিটি মিটি করে হাসতেছে, তাই আমি আবার একটু ভিডিও নিলাম। আজকে পর্যন্তই, ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এয়ার কুলার দুটো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে মধ্যবিত্তের স্বাদ এবং সাধ্যের মধ্যে যেটা কুলাইছে সেটাই লাস্ট পর্যন্ত আমরা কিনে ফেললাম। হয়তো আল্লাহ কোনো দিন এসি কেনার সামর্থ্য দিলে তখন হয়তো এসি কিনবো। আর ভিডিওটা বাড়াচ্ছি না, ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।